ওয়েল, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি লাইভে। আমাদের সঙ্গে আস্তে আস্তে সবাই যুক্ত হচ্ছেন, অলরেডি দুইজন যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে। সবার প্রথমে যারা যুক্ত হয়েছেন তাদের কাছে আমি রিকোয়েস্ট করছি যে আমার ভয়েস ঠিক মতো শোনা যাচ্ছে কিনা সেটা একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন, এবং যারা যারা উপস্থিত হয়েছেন তারা সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। অলরেডি আমি দেখতে পাচ্ছি আঠারো জন আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, আস্তে আস্তে সংখ্যা বাড়তে থাকবে। আমি আপনারা সবাই জানেন যে আমাদের চ্যানেলে জ্বীনের দুনিয়া সিজন থ্রি আগামীকালকে আসবে, আগামীকাল দশই আগস্ট। যারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্ট করে আমাকে জানান যে আমার ভয়েস ঠিকমতো শোনা যাচ্ছে কিনা। ভালো শোনা যাচ্ছে, thank you. তো আমাদেরকে অলরেডি সবাই কমেন্ট করছেন, পনেরো জন যুক্ত হয়েছেন। তো যারা আমাদের সঙ্গে আছেন তারা কমেন্ট করে জানিয়ে দিন কে কোথা থেকে আমাদের ভিডিওটা লাইভ দেখছেন সেটা আমাদেরকে জানিয়ে দিন। আমাদেরকে সবাই কমেন্ট করছেন। তো আমি আজকে বেশ কিছু কথা আপনাদেরকে বলবো, বিষয় নিয়ে বেশ কিছু বিষয় নিয়ে কথা বলবো। প্লাস আমাদের জ্বীনের দুনিয়া সিজন থ্রি শেষ করলাম, টু শেষ করলাম, থ্রি চলছে। সবাইকে আজকে যেহেতু শুক্রবার, সবাইকে জুমা মোবারক জানাই। আমি নামাজ পড়ে একটু আগে আসলাম, নামাজ শেষ করে এসে ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু লাইভ করি, আপনাদের সঙ্গে একটু গল্প হোক, আড্ডা হোক। অনেকদিন আপনাদের সঙ্গে কথা হয় না, আর এই চ্যানেল থেকে আমরা অনেকদিনই লাইভে আসি না। আমি এতদিন প্রাইম থেকে লাইভে আসতাম, তো এটাতে ভাবলাম কি যে আপনাদের সঙ্গে লাইভে আসা উচিত। তো যারা আমাদের সঙ্গে আছেন, কে কোথা থেকে দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানান। আর আমি লাইভে ভয়েস আপনাদের সঙ্গে আছি, আপনাদের প্রিয় হোস্ট ইমরান। তো আমাদেরকে আর জে রঞ্জিত লিখেছেন হ্যালো হাই ভাইয়া। আসিফ ভাইয়া লিখেছেন কি ভারসানগর, এটা কোন জায়গায় ভাই একটু পুরো ঠিকানা দিলে ভালো হয়। তারপর হচ্ছে গিয়ে আমাদের কমেন্ট করেছেন এন এ সৌদি রিভিউ, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। নোমান লিখেছেন কি খবর ভাই আপনার? আলহামদুলিল্লাহ ভালো। লিমন হোসেন লিখেছেন আলহামদুলিল্লাহ। আলামিন লিখেছেন হ্যালো। লিমন ভাই লিখেছেন নামাজ হচ্ছে ভাই, নামাজ তো তখন শেষ হয়ে যাওয়ার কথা, এখন দুইটা চব্বিশ বাজে। নামাজ পড়ে আমি আসলাম একটু আগেই, নামাজ পড়ে এসেই ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু লাইভ কথা হোক, আড্ডা হোক। তারপর আলামিন ভাই লিখেছে ভাই রংপুর, আচ্ছা আচ্ছা রংপুর থেকে, রংপুর কখনো যাওয়া হয়নি যার কারণে চিনিও না। ভাই আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আহ রঞ্জিত ভাই লিখেছে ভাই আমি চেন্নাই থেকে। আমাদের দেখে খুবই ভালো লাগে যে আমাদের ভালোবাসা চেন্নাই পর্যন্ত পৌঁছে গিয়েছে। ভাইয়া চেন্নাই আমার যাওয়ার খুব শখ আছে, ইনশাআল্লাহ আসলে দেখা হবে চেন্নাইতে। আর আপাতত তো ভারতের ভিসা বন্ধ আছে, তো চালু হলে আমরা আমি নিজে ভারত ট্যুরে যাওয়ার চিন্তা ভাবনা করছি। মমতাজ বেগম আমাদেরকে লিখেছেন কুমিল্লা থেকে দেখছেন আমাদেরকে। এস আর ভিডিও ভাই লিখেছেন হাই ইমরান ভাই হ্যালো। লিমন ভাই লিখেছেন আমি মালয়েশিয়ায় আছি ভাইয়া। Thank you ভাইয়া, আমাদের এত দূর থেকে আমাদের আমাদেরকে নিয়মিত সবাই শোনেন। আর লিমন ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, উনি নিশ্চয়ই প্রবাসী এবং একজন প্রবাসীর দুঃখ কষ্ট আমরা সবাই বুঝি এবং একজন প্রবাসী কত কষ্ট করে দেশের বাইরে গিয়ে থাকে, আমাদেরকে রেমিটেন্স পাঠায়, দেশের অর্থনীতিতে সহায়তা করছে। লিমন ভাইকে ধন্যবাদ ভাই আমাদের ভিডিও দেখার জন্য। আমি সৌদি আরব থেকে দেখছি, এই যে আমাদের আরেক ভাই পেয়ে গিয়েছি সৌদি রিভিউ, ধন্যবাদ ভাই আমাদের ভিডিও দেখার জন্য। এস কে শামীম লিখেছেন ভাই কবে আসবে সিজন থ্রি? আগামীকালকে ঠিক রাত নয়টা বাজে দ্যা মেগা বক্স চ্যানেলে পাবেন। অনেকে হয়তো কনফিউজড হয়ে যাচ্ছেন যে কোন চ্যানেলে আসতে পারে। আমাদের সিজন টু আমরা দিয়েছি মেগা বক্স প্রাইমে, আমরা সিজন থ্রি হচ্ছে দিচ্ছি মেগা বক্সে, যে যেটাতে এখন আমরা লাইভ করছি এইটাতে আসবে। তারপর ইমরান হোসেন লিখেছেন ভাই দুবাই থেকে, ধন্যবাদ ভাই। আমাদের সারা বিশ্বেই আমাদের প্রবাসী ভাইরা আমাদের ভিডিও নিয়মিত দেখে, তারপর ইন্ডিয়া থেকে আমাদের ভিডিও নিয়মিত দেখছে, সৌদি আরব থেকে বলছি। আরে শালার সবাই তো খালি বিদেশ থেকে আমার ভিডিও দেখছে, সবাই বাংলাদেশি লোক কি এখনো কি জাগ্রত নেই? আমাকে যারা লাইভে দেখছেন সবাই তো বিদেশি, বাংলাদেশি লোক কোথায় রে ভাই? তারপর এমডি সৌরভ খান লিখেছেন এমন কোন গল্প দেন যে গল্পের শেষটা সুন্দর। আম শেষটা সুন্দর আছে, অনেক গল্প আছে, তবে বিশেষ করে একজন লেখক, মানে আমি যেসব গল্পগুলো লিখি আম গল্পের ভিতরে নির্মমতা বেশি থাকে আমার গল্পের মধ্যে। যে গল্পগুলো আমি লিখে দিই আর যেগুলো যারা ঘটনা পাঠায় সেটা তো তাদের ইয়েই হয় আর কি। তো গল্পের মধ্যে নির্মমতা ভালো থাকলে সেই গল্প আমার যতটুকু মনে হয় যে গল্পটা সুন্দর হয়। এখন আমাদের অডিয়েন্স চান যে গল্পের মধ্যে হ্যাপি এন্ডিং হোক, হ্যাপি এন্ডিং এর গল্পও আছে, ইনশাল্লাহ দিব। তারপর সৌদি ভাই রিভিউ ভাই লিখেছেন ভাই পর্বটা একটু তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দিচ্ছি।
সিজন ওয়ানের পরে সিজন টু কিন্তু আমি এক বছর পরে নিয়ে আসছিলাম। এখন সিজন থ্রি আপনাদের প্যারাইতে ছয় মাসের জায়গায় আমি এক মাস সময়, দুই মাস সময় নিয়েছিলাম। দুই মাসও কিন্তু টাইম নিয়ে নেই আমি, দুই মাসের আগেই কিন্তু আপনাদেরকে আমি উপহার দিচ্ছি। আগামীকাল রাত ঠিক নয়টা বাজে এই চ্যানেলে পাবেন। তারপর এমডি লিমন হোসেন বলেছেন ভাই আমার না তো বলেন, বুঝতে পারলাম না কি লিখছেন। রক মন্টু লিখছেন হাই। আলামিন ভাই লিখেছেন রংপুর। হ্যাঁ ভাই আপনার কমেন্ট পড়ছি। ইমরান ভাই অনেকদিন অপেক্ষা করতেছে পর্বটার জন্য। হ্যাঁ সবাই অপেক্ষা করছে, আমি নিজেও অপেক্ষা করেছিলাম। আমার নিজেরও শুনতে ভালো লাগে গল্পগুলো, আমার নিজের লেখা, যদি আমি নিজেই লিখে ভয়েস দিই, তারপর পরবর্তীতে এই গল্পটা আমি নিজেই আবার শুনি, এরকম নিজের গল্পের নিজের ফ্যান হয়ে গেছি। তো আহ, তারপরে সামিরুল এসকে লিখেছেন ভাই আমি ইন্ডিয়া থেকে শুনছি। ধন্যবাদ ভাই, ইন্ডিয়া থেকে আমাদের অনেক অডিয়েন্স আছে যারা কিনা আমাকে ইন্ডিয়া থেকে শোনে। তারপরে রঞ্জিত ভাই উনি তো চেন্নাই থেকে আমাদেরকে শুনছেন, ধন্যবাদ ভাই আমাদেরকে শোনার জন্য। আলামিন ভাই লিখেছেন ভাই খাওয়া দাওয়া হলো? খাওয়া দাওয়া কিভাবে করবো, আমি খাওয়া দাওয়া না করেই নামাজ পড়ে এসে আপনাদের সঙ্গে আড্ডা দিতে বসে গেলাম। আপনাদের সঙ্গে অনেকদিন কথা হয় না, অনেকদিন আড্ডা দিই না। তো ইমরান হোসেন লিখেছেন আমি দুবাই থেকে ভাই, ধন্যবাদ ভাই দুবাই থেকে শোনার জন্য। শাকিল ভাই হাই লিখেছেন, হ্যালো। শাহ শাহজাদ এসকে লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। সাকিবুল ইসলাম স্টোরি, আমি ভারত থেকে দেখছি। আমাদের অনেক অডিয়েন্স আছে যারা ভারত থেকে দেখে, আমাদের ভারতীয় অডিয়েন্স। ধন্যবাদ ভাই রাকিবুল ভাই। তারপর শাহজাদ এসকে আমি ইন্ডিয়া থেকে বলছি, আর শাহজাদ ভাই ইন্ডিয়া থেকে। নোমান ভাই আমি শেরপুর থেকে দেখছি। শেরপুর যাওয়ার খুব ইচ্ছা আছে, শেরপুর নিয়ে আমার একটু কিউরিয়াসিটি আছে। শেরপুর কোথা থেকে দেখছেন একটু বলেন, যদি যাই তাহলে আপনার বাসায় গিয়ে থাকবো, প্যারা থাকবে না আমার আসলে। মানে বেশিরভাগ সময় আমি ঘুরতে যাই নাই, এই বিভিন্ন জায়গায় ওঠা নিয়ে আর কি, হোটেলে থাকতে হয়। বাংলাদেশি মানুষ রাজনীতি নিয়ে বিজি আছে ভাই, তা ঠিক বলছেন। তবে এখন রাজনৈতিক পরিস্থিতি অনেকটা ঠান্ডা। আম, আমাদের সাথে আমার চ্যানেলে দুই লাখ আঠারো হাজার সাবস্ক্রাইবার, আমাদের সঙ্গে লাইভে এত কম মানুষ যুক্ত আছেন দেখে আসলে খারাপ লাগছে। আরো বেশি মানুষ থাকার কথা, আমি তো এক্সপেক্ট করি যে অন্তত পক্ষে পাঁচশো এক হাজার মানুষ তো আমি এক্সপেক্ট করতেই পারি, কিন্তু আসলে তা হয় না, খুবই দুঃখজনক। এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, অথচ ভিডিওতে ভিউ হয় না। তারপর এদিকে দেখা যায় কি যে লাইভে মানুষ হয় না। এই দুঃখ কোথায় রাখি ভাই। আর এস রঞ্জিত ভাই লিখেছেন আপনি ভয়েসটা খুব বুঝলাম না ভাই কি লিখছেন। শাহজাদ এসকে লিখেছেন তোমার কয়টা চ্যানেল আছে ভাই? দুইটা চ্যানেল আছে আপাতত, দ্যা মেগা বক্স আর হচ্ছে দ্যা মেগা বক্স প্রাইম। দুইটাতে নিয়মিত ভিডিও আসছে, নিয়মিত ভিডিও হয় সিজন টু প্রাইমে দেওয়া, আর সিজন থ্রি ওয়ান এবং থ্রি হচ্ছে মেগা বক্স আমরা দিচ্ছি।
তারপর হচ্ছে গিয়ে আজিজুল আজিজুল্লাহ আজিজুল আজিজুল্লাহ লিখেছেন, ভাই আমি রাজশাহী থেকে শুনছি, আপনাকে কেমন আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আজিজ ভাই, আপনি কেমন আছেন? ব্রোকেন সাকিব ভাই লিখেছেন, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো। ডি এক্স ইমন ভাই আপনি কেমন আছেন? আমি আছি মোটামুটি ভালো, একটু অসুস্থ ছিলাম, এখন অসুস্থ আছি, তবে ভালো আছি। লিমন খান লিখেছেন, আপনি আপনার মুখ দেখান না কেন? ভাই আমি রহস্য মানব, রহস্যই থাকতে চাই, আড়ালেই থাকতে চাই। আমি আসলে আহ মুখ দেখাতে চাই না, মুখ না দেখে আপনি শুধু আমার ভয়েস শুনেন, সেটাই ভালো হবে। ভয়েসেই আমাকে চিনেন। এত তাড়াতাড়ি জ্বীনের দুনিয়া আনার জন্য ধন্যবাদ, thank you আপনাদেরকে। আপনারা আসলে এত প্যারা না দিলে আমি এত তাড়াতাড়ি আনতামও না। অনেক কষ্ট হয়েছে লিখতে, অনেক রাত জাগছি লেখার জন্য, অনেক প্যারা হয়েছে আর কি, সব আপনাদের জন্য। তবুও আপনারা সাপোর্ট করেন না, কমেন্ট করেন না ঠিক মতো, আবার লাইভে মাত্র আটজন যুক্ত, দুঃখজনক, দুঃখ লাগে খুবই সব দেখলে। তো যাই হোক, তারপরেও যারা আমার সাথে আছেন সবসময় তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শাহিনুল ইসলাম লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই আপনি? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি ছাত্রদের নিয়ে কিছু পোস্ট করলেন না তো? ছাত্রদের নিয়ে আসলে ইউটিউবে কোনো কিছু করিনি, বাট আমার ফেসবুক আইডিতে ইভেন আমি নিজে আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলাম এবং নিজেও বের হয়েছিলাম। তো যাই হোক, এই কদিন কিন্তু ভিডিও আসেনি আমাদের চ্যানেলে, আর যখন নেট ছিল না তখন আমি সবসময় রাজপথেই ছিলাম। তো পোস্ট করাটা বিষয় না, বিষয়টা হচ্ছে কতটুকু আমরা হেল্প করলাম সেটা আর কি। আমি আমি নিজেই রাজপথে ছিলাম, দৌড়ানি খেয়েছি পুলিশের অনেক। তারপর আরিয়ান খান লিখেছেন, ভাই ভালো আছেন? আমি নিজেও একজন ছাত্র, পড়াশোনা করছি এখনো। এমডি ইয়ামিন ভাই লিখেছেন, বাংলাদেশ থেকে দেখছি, ধন্যবাদ। বাংলাদেশের কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। ভি এন সি এন জি লিখেছেন, ভাই সোলেমানের ভিডিওটা ছাড়বেন না। সোলেমানের কোন ভিডিওটা বুঝতে পারলাম না। সোলেমানের ভিডিও আমাদের তো শুধু জ্বীনের দুনিয়া সিজন থ্রিতে সোলেমান ক্যারেক্টার আছে, আর কোথাও নেই। ওইটা আগামীকাল সকাল রাত নয়টা বাজে আসবে। শাহিন ইসলাম লিখেছেন, কেন ভালো লাগে শুনতে, আমি সব কয়টা শুনি। ধন্যবাদ, আমাদের সব অডিয়েন্সেরই শুনতে খুব ভালো লাগে। ইমরান হোসেন লিখেছেন, ধৈর্য ধরেন ভিউ হবে। ধৈর্য আর কত ধরবো ভাই, ভিউ তো ডাউন হয়ে আছে এখন, আর যে পরিমাণ কষ্ট আপনাদের জন্য করি সেই পরিমাণ ভিউ বা সাপোর্ট কিন্তু আপনাদের কাছ থেকে পাই না। তারপর ইয়ামিন ভাই লিখেছেন, ভালো আছেন কিনা? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এস কে সুমন ভাই লিখেছেন, ভাই কেমন আছেন? ভালো আছি। আমি আসবো হয়তো যে কোনো দিন আসবো। আমাদের চ্যানেলে দুই লক্ষ আঠারো হাজার সাবস্ক্রাইবার মাত্র চার বছরে হয়েছে, তো এটা খুবই দুঃখজনক। ওয়ান মিলিয়ন হয়ে যাওয়ার কথা আমাদের, তো ওয়ান মিলিয়ন হয়নি, কেন হয়নি জানি না। আপনারা এত বেশি ভালোবাসেন, তারপরেও এখন পর্যন্ত আমি ওয়ান মিলিয়ন হইলে আপনাদের সামনে আসবো, এর আগে আসছি না। কাউসার আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। সাগর কক্স লিখেছেন, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি।
লিমন ভাই লিখেছেন, ভাই একটা সত্যি কথা বলবেন। কি সত্যি কথা বলুন? তো সমস্ত কমেন্ট পড়া শেষ, যারা কমেন্ট করেছেন সকল সকলকে ধন্যবাদ। এবার আমি একটু ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা বলি। জ্বীনের দুনিয়া সিজন থ্রি নিয়ে আপনাদের অনেক জল্পনা কল্পনা ছিল, সব জল্পনা কল্পনা শেষ করে আমাদের সিজন থ্রি কিন্তু চলে এসেছে। আগামীকাল ঠিক রাত নয়টা বাজে আমাদের এই চ্যানেলে, দ্যা মেগা বক্স চ্যানেলে আপনারা জ্বীনের দুনিয়া সিজন থ্রি পাবেন। আর জ্বীনের দুনিয়া সিজন থ্রি আপনারা অনেক বেশি ভালোবাসা দিয়েছেন, অনেক বেশি রিকোয়েস্ট করেছেন দ্রুত আনার জন্য। ইভেন আমার জেনারেল ভিডিওগুলোতেও আমি এই ভিডিওতে যত বেশি কমেন্ট, এই ভিডিওর জন্য যত বেশি কমেন্ট পেয়েছি, অন্য কোনো সিরিজ নিয়ে এত জল্পনা কল্পনা কখনোই হয়নি। তো আপনাদের ভালোবাসা অনুরোধে আমি ছয় মাসের কাজ এক মাসে করে দেখিয়েছি। তারপর আমি দুই মাস সময় নিয়েছিলাম, দুই মাস সময়ও খুব কম, কারণ একটা সিরিজ গল্প লিখতে গেলে কয়েক লক্ষ ওয়ার্ড থাকে, একটা ওয়ার্ড লিখতে গেলেও কিন্তু সময় দিতে হয়। আপনারা অনেকেই জানেন হয়তো আমার একটু অসুস্থ ছিলাম, অসুস্থতার মধ্যেও আমি কিন্তু আপনাদের জন্য কাজ করেছি। সেই জিনিসগুলো <clears throat> লিখে রেডি করা, রেডি করে তারপর সেই অনুযায়ী ভয়েস দেওয়া, তারপর তার পাশাপাশি আবার মিউজিক নিয়ে কাজ করা, ভিডিও ইন্ট্রো নিয়ে কাজ করা, ট্রেইলার নিয়ে কাজ করা, সবকিছু কিন্তু এত ইজি না। সব আমার আমার একারই করতে হয়। আর এডিটর যারা আছে তারা মূলত হচ্ছে এডিটিং এর কাজগুলো করে, আর এইসব বাছাইয়ের কাজ সব আমার নিজেরই করতে হয়। তো সবকিছু কিন্তু আপনাদের জন্য করেছি এবং অতি দ্রুত সময়ের মধ্যে আমি আপনাদের কাছে এটা আনতে পেরেছি, তার জন্য আমার নিজের কাছেই ভালো লাগছে। তো যারা আছেন যুক্ত, আমি সবাইকে বলে রাখছি, আগামীকাল রাত নয়টা বাজে আমাদের চ্যানেলে জ্বীনের দুনিয়া সিজন থ্রির প্রথম এপিসোড আসবে। আর আরেকটা বিষয় বলছি, সেটা হচ্ছে আমাদের ইন্টারনাল কিছু প্রবলেমের কারণে, ইন্টারনাল কিছু ইস্যুর কারণে আমরা জ্বীনের দুনিয়া সিজন থ্রি এর পর্বগুলো একটু লেট করে দিব। এটা আপনাদের জন্য হয়তো কষ্টকর হবে, কারণ হচ্ছে গিয়ে একবার একটা গল্প শুরু হয়ে গেলে সেটা একটানা না শুনলে ভালো লাগে না। তারপরেও আগামী এই মাসের পঁচিশ তারিখ পর্যন্ত গল্পগুলো একটু ধীরে আসবে। যেমন আমরা সাধারণত আমাদের চ্যানেল চ্যানেলগুলোতে একদিন পর একদিন ভিডিও আপলোড করে থাকি। হয়তো জ্বীনের দুনিয়া সিজন থ্রি আপনারা দুই তিন দিন পর পর পাবেন, মানে হচ্ছে গিয়ে দশ তারিখে, আবার হয়তো তেরো চোদ্দ তারিখে দ্বিতীয় পর্ব পেতে পারেন, বা তৃতীয় পর্ব পেতে পেতে হয়তো ষোলো সতেরো তারিখ হতে পারে। তো মোটামুটি কায়দায় বলা যায় কি যে পঁচিশ তারিখের আগ পর্যন্ত আপনারা চার থেকে পাঁচটা এপিসোড পাবেন, এর পরবর্তীতে একদিন পর একদিন পাবেন আর কি। তো এটা আমাদের ইন্টারনাল কিছু বিষয়ের কারণে আমাদের এরকমটা করতে হচ্ছে। আশা করি আপনারা বিষয়গুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমাদের সঙ্গে যুক্ত আছেন ছয়জন, আরো বেশি যুক্ত হওয়ার আশা করেছিলাম।
আমরা চেষ্টা করবো যে পরবর্তীতে লাইভগুলো এক দুইটা চ্যানেলে একসঙ্গে করার, এতে করে অনেক অডিয়েন্সই আমাদের সঙ্গে একসঙ্গে যুক্ত হতে পারবেন। আমাদের ওই চ্যানেলে যেসব অডিয়েন্স আছে তারা এইখানে নেই, আবার এখানে যারা আছে তারা ওইখানে নেই। তো এটা হতাশাজনক। দুই চ্যানেলেই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যারা সাবস্ক্রাইব করেন নাই এখন পর্যন্ত দ্যা মেগা বক্স বা ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি সবাই সাবস্ক্রাইব করবেন। ওই চ্যানেলে অলরেডি সাড়ে দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে। আশা করি আমরা খুব দ্রুত সময়ের মধ্যে ওয়ান লাখ সাবস্ক্রাইবার গেইন করতে পারবো এবং ক্রস করতে পারবো। আমাদেরকে অনেকেই কমেন্ট করেছেন, আমি একটু কমেন্টগুলো পড়ি আবার। উম শাহিদুল ইসলাম লিখেছেন, আপনার গল্পগুলো আমার খুব ভালো লাগে, সবসময় ধন্যবাদ ভাই। শাহিদুল ইসলাম, শাহিনুল ইসলাম। এমডি ইয়ামিন লিখেছেন ঢাকা থেকে ভাই, ধন্যবাদ ভাই। আমি একটা সময় ঢাকা থাকতাম, ঢাকা ছেড়েছি ছয় বছর হলো, ঢাকা এখন আর ভালো লাগে না যানজটের কারণে। শাহিনুল ইসলাম লিখেছেন, দাওয়াত রইল আমার প্রিয় ভাই, ইনশাল্লাহ আপনার দাওয়াত গ্রহণ করলাম, একদিন চলে আসবো হুট করে। রোমান ভাই লিখেছেন, মাদ্রাসার হুজুর পরিবার সুন্দরী মেয়ের ঘটনার পার্ট তিন দেন ভাই। ওইটা আছে, পার্ট তিন আছে। আপনারা উম হয়তো উলট পালট হয়ে গিয়েছিল। পার্ট তিন এই এই চ্যানেলেই আছে, আর প্রথম দুই পর্ব ওই প্রাইমে আছে। ওইটা ওই সময় সমস্যার কারণে আমার কি উলট পালট করে আপলোড করা হয়েছে। এই গল্পগুলি কি সত্যি না মিথ্যা একটু বলবেন? আমাদের কাছে যেসব গল্প আসে আর কি, আমাদের প্রতিনিয়ত তো গল্প আসে না, যারা গল্প লিখে পাঠায় সেসব গল্প সত্য। বিভিন্ন জায়গা থেকে গল্প আসে, সেগুলোতে ভিডিওর মধ্যেই বলা থাকে এবং থাম্বনেলের উপর লেখা থাকে যেটা সত্য ঘটনা, আর যেগুলো সত্য না সেগুলোর উপর লেখা থাকে গল্প, বা সত্য লেখা থাকে না আর কি, আমার নিজেরই লেখা। তারপর সামিরুল এসকে লিখেছেন, ভাই জিনাদুনিয়া গল্পটা আমার আমাকে খুব সুন্দর লেগেছে, কিন্তু এত লেট করে কি করে হবে? ভাই একটা গল্প লেখা এত সহজ না, এক মাসের মধ্যে যে নিয়ে আসছি এটাই আপনাদের ভাগ্য, কারণ অনেক কষ্ট লাগে একটা গল্প লিখতে, অনেক অনেক মেহনত লাগে, অনেক রাতের পর রাত জাগতে হয়, এটা যারা লেখে তারা বুঝতে পারে। তারপরে সৌদি আরবি লিখেছেন, ইমরান ভাই একটা পরামর্শ দেন, ভিডিওগুলোতে শর্ট অ্যানিমেশন ভিডিও ব্যবহার করলে মানুষের কাছে আরো ভালো লাগবে, কিন্তু হরর মিউজিক ব্যবহার করলে ভালো হবে, ধন্যবাদ। আসলে অ্যানিমেশনের বিষয়টা খুবই খুবই জটিল, খুবই জটিল। এক একটা ভিডিও লেন্থ হয় চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট, সেই ক্ষেত্রে আমি যদি অ্যানিমেশন করতে যাই এক একটা ভিডিও পেতে আপনাদের হয়তো দুই তিন সপ্তাহ লেগে যেতে পারে। সেই ক্ষেত্রে দেখা যাবে কি যে প্রত্যেক মাসে হয়তো দুই থেকে তিনটা ভিডিও পাবেন, এখন হয়তো প্রত্যেক মাসে দশ থেকে পনেরোটা ভিডিও পাচ্ছেন। সেই ক্ষেত্রে অ্যানিমেশন করতে গেলে ওই দুই থেকে তিনটা ভিডিওর বেশি আমি আপলোড করতে সক্ষম হব না। আর অ্যানিমেশন করা অনেক কষ্টের কাজ, তো সেই আন্দাজে আসলে খাজনা থেকে বাজনা বেশি হয়ে যাবে। আর হরর মিউজিক তো লাগানোই আছে, যদি মিউজিক নিয়ে আমরা কাজ করছি, নতুন নতুন সব মিউজিক আমরা নিয়ে আসবো। এমডি আমি লিখেছি আমাকে ভাই কোনো সমস্যা নেই, কোরআন হলো আলোর পথ, সব কালো দেখা যায় কেন? কালো দেখা যায় কারণ আমি আমি অদৃশ্য মানব, এই জন্য সব কালো দেখা যায়, আমাকে দেখা যায় না। জিনদের কি কি দেখা যায়? দেখা যায় না। যদি তাদেরকে শোনা যায় তো ধরতে পারেন আমি নিজে একজন জিন, কারণ আমি <clears throat> রহস্য থাকতে পছন্দ করি, এই জন্য কালো। এস কে সুমন লিখেছেন, ভাই আপনি সিলেট কখন আসবেন? অবাক করার বিষয় হচ্ছে যে আমি নেক্সট মান্থে সিলেট যাচ্ছি, এটা আপনি কিভাবে জানলেন? আমি নেক্সট মান্থে বলতে নেক্সট উইকে বুধবারে সিলেটে যাবো ঘুরতে। সেটা আপনাকে তো আমি বলি নাই কখন, আপনি জানলেন কিভাবে যে আমি সিলেট যাচ্ছি? আসলেই খুবই রহস্যজনক ব্যাপার। হুম, আমি সিলেটের আগে অনেকবার গেছি। সিলেট হচ্ছে গিয়ে তিনবার গেছি এর আগে। আমরা আপনাদের ওই লালাখাল, আগুন পাহাড়, জাফলং, সাদা পাথর, তারপর রাতারগুল সোম ফরেস্ট, সিলেট শহর সবই ঘুরে দেখা হয়েছে। মৌলভীবাজারের ওদিকে চা বাগান, রিসোর্ট টিসোর্ট সবই দেখা হয়েছে। তারপর এবার যাচ্ছি হচ্ছে গিয়ে আম, কিছু বড় ভাইদেরকে নিয়ে যাচ্ছি। তো আগের ট্যুর থেকে এবার ট্যুরটা ভালো হবে আশা করি। হ্যাঁ, কোরআন হলো অর্পত লিখেছেন, আপনি জিন? বললাম আর কি যে আমি যেহেতু জিনের গল্প লিখি, তো সেহেতু আমি আমি জিনেদের মধ্যে অদৃশ্য থাকতে পছন্দ করি এবং অদৃশ্য থাকা আমার আমার কাছে ভালো লাগে। তবে আমি আমি বলছি যে যদি চ্যানেলে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হয় তাহলে আমি আপনাদের সামনে আসবো এবং আপনাদের যে ইচ্ছা সেটা পূরণ হবে। তো আমাদের জুবায়ের ভাই লিখেছেন, জুবায়ের সরকার, আপনি কি সত্যি জিন? না, মজা করলাম একটু। ওই যে ওই ওই যে উনি লিখছেন যে আমি দেখে কালো কিসের জন্য, তো কালো কিসের জন্য সেটা এক্সপ্লেইন করলাম আর কি। আমার জিনের কাহিনী খুব ভালো লাগে শুনতে, ধন্যবাদ। কোরআন লরপত লিখেছেন, কিন্তু কিন্তু কি? আচ্ছা যাই হোক, আমাদের অনেকক্ষণ পরে আমাদের কিছু ফিমেল অডিয়েন্স আমরা দেখতে পাচ্ছি। এতক্ষণ সব মেল অডিয়েন্স ছিলেন আমাদের সাথে। ফিমেল অডিয়েন্স আমাদেরকে সুমাইয়া আপু লিখেছেন, ও মাই গড, আপনি একজন জিন, জিন আবার ইউটিউবও চালায়, জীবনে প্রথমবার দেখলাম ভিআইপি জিন। <laughs> বলতে পারেন, সমস্যা নেই, আমি মানুষই, তবে আপনাদের সামনে জিনের বেশ ধরে থাকি, আমি আপনাদের সামনে আসি না, আমার কণ্ঠ আপনারা শুনতে পান, এই জন্য আর কি মজা করে বললাম, একটা স্যাটায়ার করে বললাম আর কি। তো সুমাইয়া আপু কমেন্ট করেছেন আমি জিনেরা ইউটিউব চালাই কিনা। চালাতেও তো পারে, এখনকার আধুনিক জিনেরা ইউটিউব চালাবে, টিকটক করবে, সবকিছুই করবে, সমস্যা কি? তো আমরা অনেক কথা বলে ফেললাম। আর যারা এখন এখনো পর্যন্ত দেখছেন, আমি বলে রাখি আমাদের জ্বীনের দুনিয়া সিজন থ্রির প্রথম এপিসোড আগামীকাল রাত নয়টা বাজে, মানে দশই আগস্ট রাত নয়টা বাজে দ্যা মেগা বক্স চ্যানেলে প্রকাশ হবে। দ্যা মেগা বক্স প্রাইমে কিন্তু আসবে না। সো আপনারা অবশ্যই গল্প দেখার আমন্ত্রণ রইল এবং সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন আমাদের ভিডিওতে, যাতে করে আমরা আমরা এটাকে আরো বেশি দূরে এগিয়ে নিয়ে যেতে পারি। আমি হচ্ছে গিয়ে এখন এখানে লাইভটা শেষ করব। আমি আশা করি যে আমার ওই চ্যানেলের যারা অডিয়েন্স আছে তারা হয়তো এই চ্যানেলের লাইভ হয়তো দেখছেন না, একটু আমি ওই চ্যানেলে গিয়ে একটু লাইভ করব। তো যারা এইখানে যুক্ত ছিলেন তারা এখানে যেতে পারেন। আমি লাইভটা এখান থেকে শেষ করে ওইখানে যাচ্ছি। নেক্সট ভিডিওতে আমি চেষ্টা করব যে আমাদের একই সঙ্গে দুইটা চ্যানেলে লাইভ করে, এতে করে সব অডিয়েন্সই পাবো। তারপর আপনি অনেক বড় ভিডিও আপলোড দেন, পনেরো বিশ মিনিটের ভিডিও আপলোড দিয়েন, কিন্তু এত বড় অর্থাৎ এক ঘন্টার ভিডিও আপলোড দিয়েন না। আসলে সবাই এরকম চায়, কেউ চায় বড় ভিডিও, কেউ চায় ছোট ভিডিও। ছোট ভিডিও আপলোডও দেওয়া উচিত। বড় গল্পই শুধুমাত্র আপলোড দিচ্ছি বেশ কয়েক মাস ধরে। ছোট গল্প দিব, যেহেতু চেয়েছেন আপনারা, ছোট গল্প দিব। আমি ঢাকা থেকে, আমার বাড়ি শরীয়তপুর নড়িয়া। ধন্যবাদ ভাই। জুবায়ের ভাই লিখেছেন যদি আসলে কেউ ক্রাশ খায় এই জন্য। ক্রাশ খাওয়ার মতো কেউ না। আর আমার চ্যানেলে আমি ফিমেল অডিয়েন্স খুব বেশি নেই যারা ক্রাশ খাবে। তো যারা আছে ফিমেল অডিয়েন্স তারা কমেন্ট টমেন্ট করে না, আমি দেখিও না। আর ক্রাশ খাইলে খাইতে পারে, সমস্যা নেই, আমি সিঙ্গেল আছি এখনো, এখনো বিয়ে শাদিও করি না, এখনো প্রেমিকা বানাই। তো যারা ক্রাশ খাইতে চান তারা ক্রাশ খাইতে পারেন, মানে না দেখেই ক্রাশ খাইতে পারেন। অনেকে তো ভয়েসের উপর ক্রাশ আছে। তো আমি মনে করি যেটা যে যার ভয়েস সুন্দর, আপনারা নিজেরাই বলেন, আমি আমি কখনো আমার ভয়েসকে সুন্দর বলি না, আপনারা নিজেরাই বলেন যে যার ভয়েস সুন্দর তাকে দেখা উচিত না, তার ভয়েসই দেখা উচিত। আমি আশা করি যে আপনারা বিষয়টা বুঝতে পারবেন। তারপরে জহিরুল ভাই, আমাদের সঙ্গে জহিরুল ভাই যুক্ত হয়েছেন। হাই ভাই, কেমন আছেন? কোরআন হলো আলোর পথ, ক্রাশ খাইবো কেন, এটা একটি জিনা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আহ কোরআন হলো আলোর পথ, এই আইডিটা কোনো ছেলে থেকে অপারেট হচ্ছে নাকি মেয়ে থেকে অপারেট হচ্ছে একটু কমেন্ট করে জানান। ভাই নাকি আপু আপনি জানান আমাদেরকে, কারণ কনফিউজড হয়ে যাচ্ছি আমরা। সুমাইয়া লিখেছেন, সুমাইয়া আপু লিখেছেন আমি আপনার ভয়েসের উপর ক্রাশ খেয়েছি, আমি সিঙ্গেল। আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, আমিও সিঙ্গেল। তো ক্রাশ পর্যন্তই সীমিত থাকি না, আমার প্রেমে টেমে পড়ে যায় না। এই জন্যই বললাম যে আসলে চেহারা দেখে কি হবে, ভয়েস দেখছেন সেটাই অনেক। তো আজকে আপনাদের সঙ্গে আড্ডা দিয়ে মজা মজা পাচ্ছি অনেক। এরকম মজা হয়তো এর আগে কখনো হয় নাই, বা আপনাদের সঙ্গে এত সুন্দরভাবে আড্ডা কখনো দেওয়া হয় নাই। তো আমি একটু ওই চ্যানেলে যাচ্ছি, যারা এখন পর্যন্ত এই চ্যানেলে যুক্ত আছেন আপনারা কাইন্ডলি ওই চ্যানেলে যাবেন। আমি লাইভটা এখানে শেষ করছি। কোরআন হলো আমার কথা, আপনি তো রাগ করেছেন আপনারা ভাইয়া, জানি না, সি ফালতু কথা বলে, সরি ফালতু কথা যদি বলে থাকি সরি। আচ্ছা, আপনার ভিডিও আমি মাঝে মাঝে দেখি, ধন্যবাদ মাঝে মাঝে দেখার জন্য, আর রাগ করে থাকলে সরি। ঠিক আছে, আমি ওই চ্যানেলে লাইভে যাচ্ছি, আপনারা যারা আছেন আপনারা কাইন্ডলি ওইখানে আসুন, ওইখানে আরো অডিয়েন্স আমাদের সঙ্গে যুক্ত হবেন। আপনার ভয়েস অনেক মিষ্টি, ক্রাশ খা একটা জিনা। হ্যাঁ এটা জিনা, এখন যারা এগুলো করে এগুলো জিনার কাজই, যার কারণে কোনো চেহারা দেখেও ক্রাশ খাওয়া যাবে না, ভয়েস দেখেও ক্রাশ খাওয়া যাবে না। তবে ঠিক বলেছেন ভাই, but I am thirteen years old. আপনি আমি আপনার চেয়ে বয়সে অনেক ছোট। ও, আমাদের এত ছোট ছোট আপুরাও আমাদের ভিডিও দেখে। ধন্যবাদ, আমি মজা করে বলেছি। আপনি যে ভিডিওগুলো আপলোড দেন সেগুলো সত্যি কাহিনীগুলো আপলোড দিয়েন। সব সত্যি কাহিনী কোথায় পাবো আপু? আমি তো সত্যি কাহিনী তো সব আসে না আমাদের কাছে। আমাদের কাছে হয়তো মাসে সর্বোচ্চ পাঁচ থেকে ছয়টা সত্যি গল্প আসে, যারা গল্প পাঠায় আমাদেরকে ইমেইলে বা ফেসবুক পেজে। তার মধ্যে বেশিরভাগ গল্প রিজেক্ট হয়ে যায়, হয়তো শর্ট কাহিনী সেই জন্য, বা দেখা যায় কি যে গল্প তাদের ইয়ে আর কি ওরকম ইয়ে হয় না, বড় ভিডিও হয় না, বা একদম শর্ট কাহিনী। তো যাই হোক, পাঁচ ছয়টা দশ পনেরোটা ভিডিও আমাদের মাসে মোটামুটি বিশ থেকে পঁচিশটা ভিডিও আপলোড করা হয়। তার মধ্যে হয়তো আট থেকে নয়টা ভিডিও সত্যি হয়, আর বাকি ভিডিও তো আমাকেই তৈরি করতে হবে, তাই না? ভিডিও যেহেতু নিয়মিত আসে। জ্বীনের দুনিয়া সিজন থ্রু থ্রি আসবে সুরাজ শেখ, আগামীকাল রাত নয়টা বাজে আসবে। তো আমি ওই চ্যানেলে যাচ্ছি, আপনারা যারা আছেন একটু কাইন্ডলি ওই চ্যানেলে চলে আসেন। আমি লাইভটা শেষ করছি এখানে। Thank you.